আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঔষধ কোম্পানিতে চাকরি করতে আগ্রহীদের জন্য সুখবর। দেশের বিভিন্ন জেলায় জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাংলাদেশের একটি সুপরিচিত ওষুধ কোম্পানি। তারা তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় মেডিকেল প্রমোশন অফিসার বা এমপিও পদে জনবল নিয়োগ দিচ্ছে প্রতিষ্ঠানটি। একজন মেডিকেল প্রমোশন অফিসারের মূল দায়িত্বগুলো হল চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিকট কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে তথ্য উপস্থাপন করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং বিভিন্ন ফার্মেসি হতে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল: প্রার্থীর ন্যূনতম মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব ৩৩ বছর হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে নিষ্ঠাবান, পরিশ্রমী এবং কাজের প্রতি আগ্রহী হতে হবে। বাংলা এবং ইংরেজিতে যোগাযোগে দক্ষ হতে হবে। ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, মাসিক এবং চৌমাসিক ইনসেন্টিভ, নিজের এবং পরিবারের জন্য চিকিৎসা সুবিধা, provident fund, gratuity, profit share এবং যৌথ জীবন বীমা। উক্ত পদে আবেদনে আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি দেশের চারটি জেলায় অনুষ্ঠিত হবে। ইন্টারভিউর স্থান, তারিখ এবং সময়গুলো হলো: রংপুরে ৩ মার্চ ২০২৫ সকাল ৯টা হতে দুপুর ১২টা পর্যন্ত, বগুড়ায় ৪ মার্চ ২০২৫ সকাল ৯টা হতে দুপুর ১২টা পর্যন্ত, রাজশাহীতে ৫ই মার্চ ২০২৫ সকাল ৯টা হতে দুপুর ১২টা পর্যন্ত এবং ঢাকায় ৪, ৫ এবং ৬ মার্চ সকাল ৯:৩০ হতে দুপুর ১টা পর্যন্ত। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউর স্থান এবং তারিখগুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীদের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি, সকল শিক্ষা সনদের মূল কপি এবং ফটোকপি। উল্লেখ্য, ফার্মাসিউটিক্যাল সেলসে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং তাদের ক্ষেত্রে অধিক বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। অভিজ্ঞদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।